আসসালামু আলাইকুম, আমি মুখলিসুজ্জামান ফরহাদ, কোরিয়ান জাপানিজ ভাষা প্রশিক্ষক ও পরিচালক, সানরাইজ ল্যাঙ্গুয়েজ একাডেমি, নতুন জেলখানার মোড়, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ। আজকের ক্লাসে আমরা শিখব JLPT N five বইয়ের লেসন ফাইভ এর Bunkei, Reibun এবং Kaiwa. চলুন আজকের ক্লাস শুরু করি। প্রথমে আমরা Bunkei অর্থাৎ বাক্য গঠন প্যাটার্নগুলি দেখব। এখানে তিনটি প্যাটার্ন আছে। এক নাম্বার প্যাটার্নে আছে ওয়াতাশিওয়া কিউতুয়ে ইকিমাস, আমি কিউতুয়ে যাই। দুই নাম্বারে আছে ওয়াতাশিওয়া তাক্সিদে উচিয়ে খাইরিমাস, আমি ট্যাক্সিতে করে বা ট্যাক্সি দিয়ে বাসায় ফিরে যাই। তিন নম্বরে আছে ওয়াতাশিওয়া খাজুকোতো নিহনে কিমাস্তা, আমি পরিবারের সঙ্গে জাপানে এসেছি। এখন আমরা Reibun অর্থাৎ উদাহরণ বাক্য প্যাটার্নগুলি দেখব। এক নাম্বার প্যাটার্নে আছে আস্তা দোকোয়া ইকিমাসকা, আগামীকাল আপনি কোথায় যাবেন? নারায়ে ইকিমাস, নারাতে যাব। দুই নাম্বার প্যাটার্নে আছে নিচিওবি দোকোয়ে ইকিমাসতাকা, রবিবারে আপনি কোথায় গিয়েছিলেন? দোকোমো ইকিমাসেন দেশতা, কোথাও যাইনি। এখন আমরা তিন নাম্বার প্যাটার্নে দেখব নান্দে টোকিওয়ে ইকিমাসকা, আপনি টোকিওতে কিভাবে যাবেন? শিনকানসেন দে ইকিমাস, বুলেট ট্রেন দিয়ে যাব। এখন আমরা চার নাম্বার প্যাটার্নটা দেখব দারে তো টোকিওয়ে ইকিমাসকা, আপনি কার সঙ্গে টোকিওতে যাবেন? ইয়ামাদা সান তো ইকিমাস, ইয়ামাদা সানের সঙ্গে যাব। এখন আমরা পাঁচ নাম্বার প্যাটার্নটা দেখব ইটসো নিহনে কি মাস টাকা, আপনি কবে জাপানে এসেছিলেন? সানগাটসো নিজো গো নিচিনি কি মাসতা, আমি মার্চের পঁচিশ তারিখ এসেছিলাম। এখন আমরা ছয় নাম্বার প্যাটার্ন দেখব অর্থাৎ রেইবুনের শেষ প্যাটার্ন তানজোবি ওয়া ইটসু দেসকা, আপনার জন্মদিন কবে? রুকুগাটসু জো সান নিচি দেশ, অর্থাৎ জুন মাসের তেরো তারিখ। Kaiwa অর্থাৎ সংলাপ। আজকের সংলাপটি হলো কোনো দেনশা ওয়া কুশিয়েনে ইকিমাসকা, অর্থাৎ এই ট্রেনটি কুশিয়ান পর্যন্ত যায়। এই নিয়ে আজকের কথোপকথন। প্রথমে সান্তুস বলতেছে সুইমাসেন কুশিয়ান মাদে ইকুরা দেশকা, মাফ করবেন, কুশিয়েন পর্যন্ত ভাড়া কত? তখন অন্যান্য হিত অর্থাৎ মহিলা ব্যক্তি বলতেছে সামবেকো গোজো ইয়েন দেশ, অর্থাৎ তিনশো পঞ্চাশ ইয়েন। তখন সান্তোসও বলতেছে সামবেকো গোজো ইয়েন দেশ নে, তিনশো পঞ্চাশ ইয়েন, তাই না? আরিগাতো গুজাইমাস, ধন্যবাদ। অন্যান্য হিত তখন উত্তরে বলতেছে দইতাশি মাসতে স্বাগতম। সান্তোস বলতেছে সুইমাসেন, মাফ করবেন, কুশিয়েন ওয়া নাম্বার সেন দেশকা, কুশিয়েন যাওয়া ট্রেনটি কত নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে? একিন অর্থাৎ স্টেশন কর্মচারী বলতেছে গোবানসান দেশ, পাঁচ নাম্বার লাইন থেকে। তখন সান্তোস বলতেছে ধোমো, ধন্যবাদ। সান্তোস এখন প্ল্যাটফর্মে ঢুকে গিয়েছে। তখন একটি ট্রেনও চলে এসেছে। ওখানে এক পুরুষ ব্যক্তিকে সে জিজ্ঞাসা করতেছে, আনো শুনুন, কোনো দেনশা ওয়া কুশিয়ানে ইকিমাসকা, এই ট্রেনটি কি কুশিয়ান পর্যন্ত যায়? অত কোনো হিত অর্থাৎ ওই পুরুষ ব্যক্তির বলতেছে ইয়ে না, এই ট্রেনটি কুশিয়ান পর্যন্ত যায় না। সুগিনো ফুরসু দেশীয় অর্থাৎ পরের লোকাল ট্রেনটি যাবে। তখন সান্তোস বলতেছে সো দেশকা, তাই নাকি? দম, ধন্যবাদ। এরই মাধ্যমে আজকের লেসন ফাইভ এর বুনকে, রেবুন এবং কাইওয়ার ক্লাসটি শেষ হয়ে গেল। ক্লাসটি যদি ভালো লেগে থাকে, উপকারে আসে, লাইক কমেন্টস করতে ভুলবেন না। নতুন লেসনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সানরাইজ নিহঙ্গতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।